কাঁচা পাবদার লাড়ু বানায় আমি নিজেও অবাক, এত মজার। যে কোনো অনুষ্ঠানে বা মেহমান আপ্যায়নে কাঁচা পাবদা দেহারা নাড়ু বানাইলে খায়া কেউ বুঝতই না যে এটা কাঁচা পাবদার লাড়ু। অবশ্যই এই লাড়ু রেসিপিটা একদিন হইলো বাচ্চারা হইরা দেখুন যে।
Flashback.
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে ব্যক্তি বালা আছইন, আমরাও বালা আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি করে কাঁচা পাবদার লাড়ু বানায় দেখাইয়াম অনেক অনেক মজাদার একটা রেসিপি। আর এই কাঁচা পাবদার লাড়ু বানানির উপকরণ হাতের কাছে ওই থায়। রেসিপিটা অদ্ভুত মনে হইলেও খাইতে কিন্তু অনেক টেস্ট। যারা জানবার চাইন এই কাঁচা পাবদার লাড়ুর টেস্টটা কিরম, অবশ্যই অবশ্যই রেসিপিটা বাইত ট্রাই হইরা দেখুন যে অনেক সহজ উপকরণ দেখাইরা আজগা রেসিপিটা ট্রাই করছি। একটা বুইত্তা কাঁচা পাবদা গাছের তে টাটকা টাটকা পাইরা লইছে, হনে ছিল্লা বালা হইরা ধুইয়া হাইরা চিকুন চিকুন হইরা ফইল্লা লাইয়াম। অনেক সহজ, বেশিক্ষণ সময়ও লাগতো না। পাবদা বাজি করতে যতক্ষণ সময় লাগে কিছুটা হিরুমই একটা ফলিনি লইয়া লইছি, চিকুন অংশ দেখাইরা অক্কর চিকুন চিকুন হইরা ফইল্লা লাইয়াম। নারিকেল ছাড়াও যে অত সুন্দর নাড়ু বানান যা, এটা কিন্তু আজগা রেসিপি না দেখলে বুঝন হয়ে যাইতো না। ফলা কিন্তু শেষ হয়ে গেছে গা, এরম চিকুন চিকুন হইছে। ওহনে পাবদা ডিরে 4-5 মিনিটের লসুন ফাফ দেম, লড়া একটা বয়াই দিছি, ব্যক্তি পাবদা ডাইল্লা হাইরা অল্প একটু পানি দেম, পাবদাতেই কিন্তু অনেকটা পানি উঠবো। ফাপ দেওয়ার কারণ হইছে পাবদাতে যে পানি উঠবো হেডারে অকর চিপ্পা ফালাই দেউন লাগবো, আর পাবদাতে যে কাঁচা কাঁচা একটা গেরান আয়ে, ফাপ দেওয়ার পরে এই গেরানটা থাকতো না। 2-3 মিনিট পরে উপরে ডিরে নিচে আর নিচে ডিরে উপরে দেখাইরা আবারও ঢাকনা দেখাইরা 2 মিনিট জাল হরছি। গড়ি দইরা 5 মিনিটের লসুন জাল হরবাইন। দেখছুনি বালা বালা হইরা কিন্তু হিচ্ছে না, জাস্ট খালি পাবদা ডিরে ফাফাই লইছে। অখন একটা চাকনির মধ্যে ডাইল্লা হাইরা এটার যে পানিটা আছে এটা অক করে চিপ্পা ফালাই দেম, তে ওই নাড়ুটা অক করে পারফেক্ট হইব, খাইতেও কিন্তু অনেকটা ওই বালা লাগবো। একটুখানি ঠান্ডা পানি দেখাইরা ধুয়ে লইলাম। গরম ভাপটা আছে, সেই গরম ভাপটা থাকলেও কিন্তু পাবদাটা আরো হিজা যাবো গা। বালা হইরা হিজলে কিন্তু নাড়ুটা খাইতে মজা লাগতো না। অনেক সুন্দর হইরা চামচ ধারা চিপ্পা লইছি, পরে দেখি চামচ ধারা চিপলেও আরো পানি থাইকা জাগা। একটা তেনার মধ্যে লইয়া হাইরা অক করে বালা হইরা চিরপান দিছি। দেখছুনি বালা একটু পানিও কিন্তু নাইগা। এরম বা চিপা যদি লাড়ুটা বানাই, লাড়ুটা হইব অক করে ওই পারফেক্ট। কত্তানি পাবদা লইছিলাম আর কত্তানি হইছে, দেখছুনি বালা। যাওগা চুলার মধ্যে লড়া বয়া হাইরা খাইজুরের গুড় দিয়া দিছি। খাইজুরের গুড়টা বালা হইরা গইল্লা আইলে এটার মধ্যে জাস্ট খালি পাবদাটা দেয়া দেম, বাস। পাবদাটা দেয়া হাইরা লাইরা ছাড়া যখন আডা আডা হইব তখন উড়াই এলাম। তবে আমার হাতের কাছে যদি খাইজুরের গুড়টা না থাকে, আখের গুড় দেহাইরাও বানাইতে পারবেন। তবে যদি আমরা চিনি দেহাইরা বানাইতে পছন্দ করেন, তবে চিনিটা ক্যারামেল হইরা হাইরা চিপ্পা রাহা পাবদা দেয়া হাইরা পরে সেম প্রসেসিং এ বানাইবেন। পাবদা আর গুড়টা যখন ওকরে বালা হইরা মিশানি শেষ হয়ে যাবো, কয়েকটা নারকেল গুঁড়া আর গুঁড়া দুধটা দেয়া দিছি। গুঁড়া দুধটা দিলে এটা অনেকটা চালায় চালায় আডাইলা ও, আর নারকেলটা দিছি খাইতে একটু বেশি বালা লাগুনের লেগা। যেহেতু পাবদার লাড়ু নারকেলটা দাঁতের তলে পড়লে একটু বেশি ওই বালা লাগবো। দেখছুনি বালা কিরম আডা আডা হয়ে গেছে। এই পর্যায়ে 2 চামচ ঘি দিয়া দিছি। ঘিটা দেয়া দিলে এটার স্মেলটা যেরকম বালা আয়, আর এটাতে তেল ছাড়ে, যেহেতু এটা পাবদার লাড়ু, এটা কিন্তু এক্সট্রা কোনো তেল থাকে না। আর নারকেলের নাড়ু বানাইলে কিন্তু এক্সট্রা কোনো তেল বা ঘি দেউন লাগে না, কারণ নারকেলের তো তেল বারো, তেল তেল হইয়া থাকে। এর লাগে পাবদার লাড়ুতে কিন্তু একটুখানি ঘি ব্যবহার করুন লাগবো। জুড়াইলে পরে অনেক সুন্দর বা গোল বানাই লইছি। অবশ্য কুম্বালা খালি বানায়াম, কুম্বালা খালি খায়াম, গরম অবস্থাতেই অকরে বানাই আছি। তবে আপনারা সুন্দর করে ঠান্ডা হইরা বানাইবেন, কোনো সমস্যা হই নাইগা। ওখানে খালি হাতের মাথাত লইয়া হাইরা জাস্ট খালি গোল গোল বানাইছি। এই লাড়ুটা খাইতে অনেক অনেক মজাদার। আপনারা নর্মাল ফ্রিজে রাইখা হাইরাও খাইতে পারবেন। যে কোনো অনুষ্ঠানে পাবদা দেহাইরা এইবার লাড়ু বানায়া থইলে খাইয়া কেউ বুঝতই না এটা যে পাবদা দেহাইরা বানাই না। অনেক অনেক মজাদার রেসিপিটা আপনারা বাইত বানাইলেও বুঝবেন। সেদ্রে বেটা কইতেছে অনেক অসাধারণ একটা রেসিপি।
বাড়ির ব্যক্তি অনেক বেশি পছন্দ করছে আর অবাক হইছে যে পাবদা দেখাইরাও লাড়ু বানান যা। আপনারাও যদি পাবদার লাড়ুটা দেখে অবাক হইয়া থাকুন আর চিন্তিত হইয়া থাকুন যে লাড়ুটার টেস্ট কিরম হইবার পারে, অবশ্যই বাচ্চারে হইরে দেখুন যে। আল্লাহ হাফেজ।